আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে আমরা বাংলা ভাষার ব্যাকরণ নবম-দশম শ্রেণীর পরিচ্ছেদ এক নিয়ে আলোচনা করব। মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং এগুলো একটু বিস্তারিত ব্যাখ্যা করব যাতে করে তোমাদের মনে থাকে এবং খুব সহজেই উত্তর করতে পারো। ভাষা অংশ থেকে কয়েকটি এমসিকিউ দেখি। প্রথম প্রশ্নটি হচ্ছে, গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম কি তৈরি করে? নানা রকম ধ্বনি তৈরি করে। এক বা একাধিক ধ্বনি দিয়ে কি তৈরি হয়? তৈরি হয় হচ্ছে শব্দ। তো শব্দ আর ধ্বনির মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। যেমন বোবা মানুষ, তারাও কিন্তু বিভিন্ন ধরনের ধ্বনি উচ্চারণ করতে পারে, বিভিন্ন ধরনের আওয়াজ তৈরি করতে পারে, কিন্তু তারা কিন্তু শব্দ উচ্চারণ করতে পারে না। তো যে কোনো ধরনের আওয়াজ, যে বাকযন্ত্রগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আওয়াজ বা ধ্বনি উচ্চারণ করা যায়, কিন্তু সেগুলো কি হয় না, শব্দ হয় না। তো এরকম এক বা একাধিক ধ্বনি যখন পাশাপাশি বসবে এবং একটা অর্থ দিবে, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে শব্দ। এরপর প্রশ্নটি হচ্ছে, শব্দের গুচ্ছ দিয়ে কি গঠিত হয়? গঠিত হয় হচ্ছে বাক্য। কি দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে? এটা হচ্ছে বাক্য। মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিকে কি বলে? ভাষা। তাহলে এখানে আমরা একটা সিকোয়েন্স দেখতে পেলাম, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে ধ্বনি। মানুষ যা কিছু আওয়াজ করে, উচ্চারণ করে, সেটি হচ্ছে কি ধ্বনি। তো এই এক বা একাধিক ধ্বনি যখন একত্রিত হচ্ছে এবং একটা অর্থ দিচ্ছে, তখন সেটাকে আমরা বলতেছি হচ্ছে শব্দ। এরপর এক বা একাধিক অর্থযুক্ত শব্দ যখন পাশাপাশি বসে বা একটা গুচ্ছ তৈরি করে, তখন সেটাকে বলি হচ্ছে আমরা বাক্য। এবং এই বাক্যর মাধ্যমে হচ্ছে কি করে মানুষ তার মনের ভাব আদান প্রদান করে, মানে একজনের কাছ থেকে আরেকজনের কাছে পৌঁছায়। এবং এই যে মনের ভাব একটা বাক্যের মাধ্যমে, কয়েকটি বাক্যের মাধ্যমে প্রকাশ করতেছি, এটাকে আমরা বলবো হচ্ছে ভাষা। তো ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্য হচ্ছে মনের ভাব প্রকাশ করা, অর্থাৎ আমার মনের মধ্যে যে চিন্তা, কথা, ভাবনা আসে সেটিকে হচ্ছে প্রকাশ করার জন্য আমরা হচ্ছে এই ভাষা ব্যবহার করি এবং হচ্ছে ভাষার প্রধান উদ্দেশ্য হচ্ছে এটি। একই সাথে মুখে বলার ও এবং কানে শোনার বিষয় কি? এটি হচ্ছে ভাষা। তো ভাষা হচ্ছে একে তো আমাকে মুখ দিয়ে উচ্চারণ করতে হবে এবং সেই সাথে অন্যজনের কথাটা আমাকে কান দ্বারা শুনতে হবে, সেটি এখানে বলা হচ্ছে। মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে? এটা হচ্ছে লেখার ও ছাপার এবং চোখ দিয়ে পড়ার। সে সভ্যতার ক্রমান্বয়ে কিন্তু এটি এসেছে। প্রথম দিকে কিন্তু ভাষাকে এভাবে লিখে ছাপার কাজে ব্যবহার করা হতো না এবং চোখ দিয়ে পড়া যেত না। এখন কিন্তু সভ্যতার উন্নতিক্রমে এটি হচ্ছে খুব সহজ হয়ে গিয়েছে। দৃষ্টিশক্তিহীনদের জন্য তৈরি ভাষা হচ্ছে ব্রেইল ভাষা। কোন ভাষা উঁচু নিচু করে তৈরি এবং হাত দিয়ে অনুভব করতে হয়, এটি হচ্ছে ব্রেইল ভাষা। তো স্বাভাবিকভাবেই যারা হচ্ছে চোখ দিয়ে দেখতে পারে না তাদের জন্য হচ্ছে বোঝার উপযোগী করে হচ্ছে এই উঁচু নিচু করে এবং হাত দিয়ে দেখে অনুভব করার জন্য এই ব্রেইল ভাষা তৈরি করা হয়েছে। বাক শক্তিহীনদের বোঝানোর জন্য কি ধরনের ভাষা তৈরি করেছে? এটি হচ্ছে ইশারা ভাষা। অর্থাৎ যারা কথা বলতে পারে না তাদেরকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইশারার মাধ্যমে বুঝিয়ে থাকি। ভাষার প্রধান রূপ হচ্ছে মুখে উচ্চারিত রূপ। এই যে ভাষাকে আমরা দেখি, যে ভাষাকে লিখে প্রকাশ করা হয়, এরপর বিভিন্ন ইশারার মাধ্যমে কিংবা ব্রেইল পদ্ধতির মাধ্যমে বোঝানো হয়, এটি কিন্তু আসলে ভাষার প্রধান রূপ না। ভাষার প্রধান রূপ হচ্ছে কি? মুখে উচ্চারিত রূপ। কি ভেদে ভাষার বৈচিত্র্য আলাদা হয়? সেটি হচ্ছে জনগোষ্ঠী ভেদে। অর্থাৎ এই যে গোটা পৃথিবীতে এতগুলো জনগোষ্ঠী রয়েছে, এতগুলো মানুষ রয়েছে, প্রত্যেকের ভাষা কিন্তু আলাদা না, এক এক অঞ্চলের ভাষা হচ্ছে আলাদা। তো এই আলাদাটা হচ্ছে কিভাবে? জনগোষ্ঠীর ভেদে। অর্থাৎ বাংলাদেশের মানুষ যেরকম বাংলায় কথা বলে, তেমনি কিন্তু ভারতের মানুষ কথা বলে হচ্ছে হিন্দিতে বা অন্যান্য ভাষায়। এই জনগোষ্ঠী ভেদেই হচ্ছে কি হয়, ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়। পৃথিবীতে ভাষা রয়েছে প্রায় সাত হাজার। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম কি? তার নাম হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষায় কথা বলে কত মানুষ? প্রায় হচ্ছে ত্রিশ কোটি। যেমন বাংলাদেশে হচ্ছে ষোলো কোটি, এরপর পশ্চিমবঙ্গে দশ কোটি, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই কয়েকটা অঞ্চল মিলে হচ্ছে তিন কোটি। গোটা পৃথিবীতে কিন্তু বিভিন্ন জায়গায় অল্প অল্প করে এক কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। তো এই সব মিলিয়ে হচ্ছে বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম ভাষা? এটি হচ্ছে ষষ্ঠ বৃহত্তম ভাষা এবং এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। যেমন আমরা বাঙালি, আমরা হচ্ছে জন্মগতভাবে মায়ের কাছ থেকেও শিখি হচ্ছে বাংলা। তো এই হিসাবে হচ্ছে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। ভাষা পরিবার, এই অংশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এখানে একটা প্রশ্ন থাকতে পারে, পৃথিবীর ভাষাগুলোকে প্রধানত কয়টি ভাষা পরিবারে ভাগ করা হয়ে থাকে? ছয়টি, ছয়টা। তো সেগুলো কি কি আমরা দেখতে পাই যে হচ্ছে ইন্দো ইউরোপীয়, তারপর আফ্রিকীয়, অস্ট্রো এশীয়, চীনা তিব্বতীয়, দ্রাবিড়ীয়, সেমীয়, হেমীয়। তো এগুলো হচ্ছে ভাষা পরিবার। নিচের কোনগুলো ভাষা পরিবার? এই যে প্রথমে আমরা যেগুলো বললাম যে ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, অস্ট্রো এশীয়, চীনা তিব্বতীয়, দ্রাবিড়ীয়, সেমীয়, হেমীয়, এগুলো হচ্ছে কি ভাষা পরিবার। এরপর ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের কয়েকটি সদস্য ভাষা। ভাষা হচ্ছে এগুলো যেগুলো পড়লাম সেগুলো হচ্ছে একটা ভাষা পরিবার। এখন ভাষা পরিবারের কি রয়েছে? সদস্য রয়েছে বা সন্তান রয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষাটা যেহেতু বাংলার সাথে কানেক্টেড, এজন্য হচ্ছে এই ভাষার আরো কয়েকটি সদস্য রয়েছে। যেমন হচ্ছে ইংরেজি। ইংরেজি সাধারণত কোথায় হয়? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশে ইংরেজি ভাষা প্রচলন রয়েছে। এরপর হচ্ছে ফরাসি, ফ্রান্স, রুশ, রাশিয়া, জার্মানি, পর্তুগিজ, ফার্সি। ফার্সি হচ্ছে ইরানের ভাষা। আর হচ্ছে হিস্পানি বা স্প্যানিশ, এটি হচ্ছে লাতিন আমেরিকায় ব্যবহৃত হয়, যেমন Spain, America, Chile, Uruguay, Paraguay এরকম দেশগুলোতে। এরপর হচ্ছে বাংলা, তো বাংলাদেশের হিন্দি, উর্দু, নেপালি এবং সিংহলি। সিংহলি হচ্ছে শ্রীলঙ্কার ভাষা। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও হচ্ছে উড়িয়া। কোন ভাষার সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? এটা হচ্ছে সংস্কৃত এবং পালি, এবং এই দুটিকে কি বলা হয়? ধ্রুপদী ভাষা বলা হয়। যেটি হচ্ছে ঐতিহাসিক ভাষা এবং যে ভাষা হচ্ছে মান অনেক বেশি, সেটিকে বলা হয় হচ্ছে ধ্রুপদী ভাষা। তো এই ধ্রুপদী ভাষা বা সংস্কৃত এবং পালির সাথে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বাট খেয়াল রাখতে হবে যে নিকটতম আত্মীয় হচ্ছে কি? অহমিয়া ও উড়িষ্যা। যেভাবে বাংলা ভাষার বিবর্তন হয়েছে, অর্থাৎ বাংলা ভাষার যেভাবে এসেছে সেটি হচ্ছে কি, প্রথমে হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার, এরপর হচ্ছে ইন্দো ইরানীয়, এরপর ভারতীয় আর্য, এরপর প্রাকৃত, এরপর এসেছে কি বাংলা। যদিও এর মধ্যে আরো বেশ কয়েকটি শাখা রয়েছে যেগুলো দেখানো হয়নি, যেমন হচ্ছে ছিল শতম, কেন্তম, এরপর ভারতীয় আর্য, এরপর আহ প্রাচীন ভারতীয় আর্য, এরপর প্রাকৃত, প্রাকৃতর পর হচ্ছে গৌড়ীয় প্রাকৃত ছিল, এরপর হচ্ছে অপভ্রংশ, এরপরে বাংলা। তো এখানে যেহেতু তোমাদের এগুলো উল্লেখ করা উল্লেখ করা হয়েছে সেহেতু এগুলো দেখে ফেললেই যথেষ্ট হবে। তো বাংলা ভাষার জন্ম হয়েছে প্রায় এক হাজার বছর আগে। কোন প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে হচ্ছে বাংলা ভাষার জন্ম হয়েছে। মোহাম্মদ শহীদুল্লাহর মতে যে তিনি বলছেন যে গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষা এসেছে। তো তোমাদের এখানে যেহেতু পূর্ব ভারতীয় প্রাকৃত দেওয়া হয়েছে তো তোমরা এটি পড়ে ফেলবে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম রূপ চর্যাপদে সর্বপ্রথম বাংলা ভাষার রূপ খুঁজে পাওয়া যায়। বাংলা ভাষার কি ধরনের স্বাতন্ত্র্য রয়েছে? কালগত ও স্থানগত। অর্থাৎ এই যে আমরা বলি অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই কালের উপর নির্ভর করে ভাষার একটা স্বাতন্ত্র্য বা একটা নিজস্বতা থাকে। আর এটা হচ্ছে স্থানগত, বিভিন্ন স্থানের ভাষা এক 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 রকম, যেমন আর নোয়াখালীর ভাষা একরকম, তারপর হচ্ছে রংপুর, চট্টগ্রাম, এই অঞ্চলগুলোর ভাষা কিন্তু কি এক এক জায়গায় এক এক রকম। এই জন্য বলা হচ্ছে যে ভাষা হচ্ছে কি কালগত এবং স্থানগত হচ্ছে স্বাতন্ত্র্য বা নিজস্বতা রয়েছে। কোন শতকের প্রচলিত ভাষার সাথে বর্তমান কালের ভাষা আলাদা? সেটা হচ্ছে উনিশ শতক। কি ভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে ভৌগোলিক এলাকা ভেদে। নোয়াখালীতে একরকম ভাষা দেখি, বরিশালে একরকম দেখি, আবার সিলেট অঞ্চলে আর এক রকম দেখি। তো এগুলো তো হচ্ছে এক একটা ভৌগোলিক স্থান, তাই না? তো এই জন্য হচ্ছে এরকম ভাষার বৈচিত্র্য আলাদা আলাদা হয়ে থাকে। এরপর হচ্ছে ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উপভাষা। যেমন চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট, বরিশাল, এগুলোকে বলা হয় হচ্ছে কি উপভাষা। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম হচ্ছে বাংলা লিপি। তো আমরা কিন্তু বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে, সেটার নাম হচ্ছে কি বাংলা লিপি। তো বাংলা লিপিতে আমরা জানি যে পঞ্চাশটি মোট বর্ণ রয়েছে, এর মধ্যে স্বরবর্ণ অর্থাৎ স্বরেয়, স্বরেয়া, তারপর হচ্ছে হ্রস্বই, দীর্ঘই, এগুলো হচ্ছে কি এগারোটি। আর হচ্ছে ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটা, অর্থাৎ ক খ গ ঘ এগুলো উনচল্লিশ। ব্রাহ্মী লিপির জন্ম হয় হচ্ছে প্রায় আড়াই হাজার বছর আগে। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতকে কি নামে পরিচিতি লাভ করে? সেটি হচ্ছে কুটিল লিপি। তো এটা এখানে খেয়াল রাখার বিষয় যে ব্রাহ্মী লিপির এরপর হচ্ছে পূর্ব ভারতীয় শাখা এবং হচ্ছে শতক হচ্ছে কি দশম শতক। এখানে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? তো বাংলা লিপি হচ্ছে এই কুটিল লিপির বিবর্তিত রূপ। এরপর বাংলা লিপিতে আর কোন কোন লেখা হয়? সেটি হচ্ছে অহমিয়া, বোরো এবং মণিপুরী। এরপর হচ্ছে সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে একসময় অন্য লিপির পাশাপাশি কোন লিপি ব্যবহৃত হতো? বাংলা লিপি। তাহলে সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে একসময় হচ্ছে বাংলা লিপি ব্যবহৃত হতো। ব্রাহ্মী লিপির আবার আর একটা বিবর্তিত রূপ হচ্ছে কুটিল, এবং সেই কুটিল রূপ থেকেই আমাদের বাংলা ভাষাটা এসেছে। ওকে, ভারতের কোন কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা। তো পশ্চিমবঙ্গের আমরা যে বাংলা সিনেমাগুলো দেখে থাকি, দেবজিৎ, প্রসেনজিৎ, এই যে সিনেমাগুলো দেখে থাকি তারা হচ্ছে কি পশ্চিমবঙ্গ কলকাতা অঞ্চলের। তো এই অঞ্চলের হচ্ছে কি দাপ্তরিক ভাষা বাংলা। তো প্রথম পরিচ্ছেদ থেকে বিগত সনে একটি প্রশ্ন এসেছিল যে ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্য কোনটি, সেটি আমরা মাত্রই বললাম যে মনের ভাব প্রকাশ করা, ঠিক আছে। মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে, সেটি হচ্ছে লেখার ও ছাপার, আর হচ্ছে দেখে পড়ার। তো দেখে পড়ার তো সেটা নেই, এজন্য আমরা লেখার ও ছাপারটাকে গ্রহণ করছি। তো নিচের কোনটি ভাষা পরিবার নয়, সেটি হচ্ছে এশীয়। অস্ট্রো এশীয় আছে, বাট শুধু এশীয় হচ্ছে কি নেই, এজন্য হচ্ছে এটি ভাষা পরিবার নয়। এরপর হচ্ছে বাংলা ভাষার নিকটতম আত্মীয় ভাষা কোনটি, সেটি হচ্ছে অহমিয়া ও উড়িষ্যা, এটি হচ্ছে নিকটতম আত্মীয়। আর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে হচ্ছে কি সংস্কৃত এবং পালির সাথে, ঠিক আছে। এরপর নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে, বাংলা ভাষার জন্ম হয়েছে কোনটি থেকে, পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে, অর্থাৎ সর্বশেষ যে স্তর, সবচেয়ে কাছাকাছি যে স্তর সেটিকে গ্রহণ করা হচ্ছে। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় হচ্ছে উপভাষা। আর বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ, ব্রাহ্মী লিপির পরের স্তর হচ্ছে কুটিল লিপি, সেই কুটিল লিপির হচ্ছে বিবর্তিত রূপ হচ্ছে বাংলা লিপি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এরপরে ক্রমান্বয়ে দ্বিতীয় পরিচ্ছেদ সহ পুরো বাংলা ব্যাকরণের ফুল কোর্স থাকবে, তোমরা অবশ্যই সেটি দেখবে এবং তোমাদের ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।